টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের আচার খাবারের স্বাদ বাড়াতে এর বিকল্প নেই। এই আচারটি যে কোনো খাবারের সাথে দারুণভাবে জমে যায়। তা আজকে আমি বানিয়েছি জলপাইয়ের আচার। তো আচার খেতে অনেকেই পছন্দ করে, ছোট বড় সকলেরই আচার, মিষ্টি আচার পছন্দ। তো তার জন্য আমি জলপাই নিয়ে নিয়েছি এখানে 3 কেজির মতন। জলপাইগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলোকে আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। চুলার মধ্যে আমি জলপাইগুলো বসিয়ে দিয়েছি। সামান্য লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে জলপাইগুলো নেড়ে চেড়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব জলপাইগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই জলপাইগুলো আমার সিদ্ধ হয়ে গেছে এবং জলপাইয়ের রংটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই জলপাই থেকে পানিগুলো আমি ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে কিছু জলপাই আমি আলাদা করে নিচ্ছি। তো এগুলো আমি টক আচার করব, তার জন্য এই যে এই জলপাইগুলো দিয়ে আমি একেবারে টক আচার করব, কোনো চিনি দিব না। আর বাকি যে জলপাইগুলো সেগুলো দিয়ে আমি মিষ্টি আচার করব। তো টক আচারের জন্য কিছু জলপাইগুলোকে আমাকে কয়েকদিন রোদে শুকাতে হবে, ওইটা আমি আরেকদিন দেখায় দিব। আর মিষ্টি আচারের জন্য এই যে জলপাইগুলো আমি হাত দিয়ে ভালোভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। গোটা গোটাও আচার বানায়, কিন্তু একটু ভেঙে ভেঙে নিলে টকটা আমার কাছে একটু কম লাগে, তাই আমি এভাবেই আচারটা তৈরি করি। তো এই যে চুলার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়েছি প্রায় 1 পোয়ার মতন। তো এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিলাম, যে রসুনটা যেন ভাজা ভাজা হয়ে যায়। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি জলপাইয়ের পেস্ট। জলপাইগুলো দিয়ে এখন আমি ভালোভাবে একটু ভেজে নেব তেলের মধ্যে। মানে আচার মানেই অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। তো এই তেলের মধ্যে আমি জলপাইটা সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর কিছু জলপাই গোটা গোটাও আছে, সেগুলো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখন আমি এক এক করে এখানে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ। যে কোনো মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখানে দিয়ে দিলাম আমি 1.5 চামচের মতন গুঁড়া মরিচ। এখন এগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি, না হলে জলপাইগুলো আমার নিচে লেগে যাবে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুড়, খেজুরের গুড়, এটা আমার লিকুইড গুড় ছিল বাসায়, তো সেটাও দিচ্ছি এবং আমি চিনিও দিয়ে দিচ্ছি প্রায় হাফ কেজির মতন। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং চিনি থেকে কিন্তু এখন পানি বের হবে প্রচুর পরিমাণে। আর আচারটা আমাকে কিছুক্ষণ পর পর নাড়তে হবে, নাহলে নিচে পোড়া লেগে যাবে। এই যে প্রচুর পরিমাণে পানি বের হয়ে গেছে আচারের মধ্যে, তো আমি এখানে একটু দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। এখন আবার ভালোভাবে নেড়ে দিব। নিচ থেকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে, নাহলে নিচে পোড়া লেগে যাবে। এই আচারগুলো কিন্তু যে কোনো খাবারের সাথেই দারুণভাবে জমে যায়, সেটা ভাত হোক বা পোলাও হোক, সব কিছুর সাথে আচার খেতে কিন্তু ভালো লাগে। আর সেটা যদি আরও হয় মিষ্টি আচার। এই যে জলপাইটা কিন্তু আমার ভালোভাবে ফুটছে, মানে খুব সাবধানতার সাথেও আবার আচারটা নাড়তে হবে, মানে এত ফুটে আচারটা ফুটে এদিক ওদিক ছিটকে যায়, তো হাতে বা শরীরের কোনো অংশে লেগে যেতে পারে, লেগে গেলেই ফোসকা পড়ে যাবে সাথে সাথে। তো সাবধানতার সাথে আচারগুলো কিন্তু তৈরি করতে হয়। এই যে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি। তো আচারটা প্রায় হয়ে এসেছে আমার, তার আগে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এটাতে আচারের স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। তো চিলি ফ্লেক্স দিয়ে আমি আবার ভালোভাবে আচারটা নেড়ে দিচ্ছি। মানে আচারটা সব সময় নাড়তেই থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, নিচ থেকে এবং চতুর্পাশ দিয়ে নাড়তেই থাকতে হবে। আচারটা আমার প্রায় হয়ে এসেছে এখন, মানে এখনও বন্ধ করে দেওয়া যায়, আবার যদি আমি সংরক্ষণ করতে চাই তো তার জন্য আমাকে আরেকটু ভাজতে হবে। তো এতগুলো আচার তো আর আমি কয়েকদিনের মধ্যেই খেয়ে ফেলতে পারবো না, তো আমি এখানে কিছু আচার সংরক্ষণও করব। তো তার জন্য আমি একটু ভালোভাবে ভেজে নিব আচারটা। আমি ভালো করে নেড়ে চেড়ে চতুর সাইড দিয়ে নেড়ে চেড়ে আমি আচারটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আচারটা আমার হয়ে গেছে।
এই যে আচারের মধ্যে কোনো পানি নেই, সব শুকিয়ে গেছে। এই যে দেখেন নিচে কিন্তু আমার আচার লেগে নেই, একদম উঠে আসতেছে কড়াই থেকে। সুন্দর করে আমার আচারটা হয়ে গেছে। আর এই আচারের মধ্যে কিন্তু আমি কোনো ভিনেগার ইউজ করিনি, এমনিই এই আচারটি এক বছর এমনিই অনেক সুন্দরভাবে থাকবে যদি ভালোভাবে এটাকে সংরক্ষণ করা যায়। এই আচারটা এখন ঠান্ডা হয়ে গেছে আমার, তার মধ্যে কিছু আচার কিন্তু আমার খাওয়াও শেষ। তো এই কাচের বয়ামের মধ্যে আমি আচারটাকে সংরক্ষণ করব। কাচের বয়ামটি আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি যাতে বয়ামের মধ্যে কোনো পানি না থাকে। তো এই যে আচার আমি ভরে ফেললাম বয়ামের মধ্যে এবং সাইডটা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর তার উপরে এখন আমি দিয়ে দিব তেল। এইভাবে তেলের মধ্যে আচারটা রাখলে আচারটাতে কোনো ফাঙ্গাস পড়বে না এবং ফ্রিজ আপ ছাড়াও অনেক দিন ভালো থাকবে বাহিরে। তো মাঝে মাঝে আচারটা একটু বের করে রোদে দিলেই হয়ে যায়। এই যে আমার সংরক্ষণের জন্য আচার একদম রেডি। তো আমি এটা রেখে দিলাম। তো আর বাসায় খাওয়ার জন্য আমি আলাদা একটি বক্সে তুলে রেখেছি যে এটা আমি কয়েকদিন খাবো। এই যে বক্সে আমি আচারটা তুলে রেখেছি, এটা আমি বাইরে রেখেই খাবো, এটা আমাকে ফ্রিজেও রাখতে হবে না। এটা অনায়াসেই আপনার 15 থেকে 20 দিন এমনিই ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন এবং ভালোবেসে সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।